নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমার দিন আমরা কোন কোন জিনিসগুলো খেয়াল রাখবো এবং রাখি বাঁধার সময় অর্থাৎ ভাইকে যখন রাখি বাঁধবো সেই সময় কোন জিনিসগুলো আমরা খেয়াল রাখবো, এই সমস্ত খুঁটিনাটি তথ্যাদি আজকের পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। শ্রাবণ মাসের শেষ হয় রাখি বন্ধনে রাখি বন্ধন উৎসব নিয়ে। এই বছর উনিশে আগস্ট সোমবার পালিত হবে রাখি বন্ধন উৎসব। তবে এই দিন ভদ্রকালও থাকবে। ভাদ্র সময়ে কোনো শুভ কাজ করা হয় না। এমন পরিস্থিতিতে এই সময় রাখি বাঁধাও উচিত নয়। শুভ সময়ের পাশাপাশি রাখি বাঁধার সময় বোন ও ভাইকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়। তাই শ্রাবণ পূর্ণিমার দিনে রাখি বাঁধার শুভ সময় অর্থাৎ উনিশে আগস্ট দু হাজার চব্বিশ দুপুর একটা বত্রিশ মিনিট থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত থাকবে। এরপরে প্রদোষ সময় এটি হবে সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত। এই দুই সময়ে তোমরা তোমাদের ভাইদের রাখি পরাতে পারো। রাখি বন্ধনের দিন ভাই বোনের খুব ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে হবে, স্নান করতে হবে এবং নতুন পোশাক পরতে হবে। রাখি বাঁধতে হবে শুধু শুভ সময়ে। রাখি বাঁধার সময় মাথায় অবশ্যই কিছু দিয়ে ঢাকতে হবে, রুমাল হোক কাপড় হোক দিয়ে ঢাকতে হবে। এই সময় মাথা খালি রাখাও উচিত নয়। রাখি বাঁধার সময় দিকটা মাথায় রাখতে হবে। ভাইকে রাখি বাঁধার সময় তার মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। একই সময়ে তার পিঠটা যেন পশ্চিম বা উত্তর দিকে থাকা দরকার। দক্ষিণ দিকে মুখ করে রাখি বাঁধা শুভ বলে মনে করা হয় না, অর্থাৎ এটি অশুভ। বন্ধুরা, এরপরে বন্ধুরা ভাইকে যখন রাখি বাঁধবে তখন মনে রাখবে যে প্রথমে ভাইয়ের কপালে চন্দন এবং গোটা চালের তিলক লাগাতে হবে। রাখি বাঁধার আগে তাতে তিনটে গিঁট বেঁধে দিতে হবে। বিশ্বাস করা হয় যে ভাইয়ের কবজিতে তিনটে গিঁট দিয়ে রাখি বাঁধা শুভ। তিনটে গিঁট দেবতাদের সঙ্গে সম্পর্কিত। প্রথম গিঁটটি ব্রহ্মা, দ্বিতীয় গিঁটটি বিষ্ণু ও তৃতীয় গিঁটটি মহেশ্বরকে উৎসর্গ করা হয়।
প্রথম গিটে ভাইয়ের দীর্ঘায়ু কামনা কামনা করা হয়, দ্বিতীয় গিটটি নিজের দীর্ঘায়ু এবং তৃতীয় গিটটি ভাই ও বোনের মধ্যে পবিত্র সম্পর্কের দীর্ঘায়ুর জন্য বাঁধা হয়। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।